আমাদের Digha ভ্রমণের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের পর্বে আমরা ঘুরে দেখেছি পুরনো Digha র সমুদ্র সৈকত। সেই সঙ্গে সেই পর্বে আমরা দেখিয়েছি কিভাবে আমরা এখানে এলাম আর কোন হোটেলে রয়েছি। আজ এই পর্বে আমরা ঘুরে দেখব Digha র সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত ওশিয়ানা। সেই সঙ্গে যাব পুরনো Digha র একটি পুরনো বাজারে। চলুন তাহলে আজকের পর্বটি শুরু করা যাক।
আমরা এই টোটোটা নিয়েছি, আমাদের একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখান থেকে আশিয়ানা বিচে যাব এবং তারপর সেখান থেকে মেরিন অ্যাকোয়ারিয়াম হয়ে আমরা পুনরায় আবার ওল্ড Digha বিচে যাব। আমরা যাচ্ছি এখন ওশিয়ানা beach. হোটেল থেকে জাস্ট বেরোলাম, দেখা যাক কতক্ষণ সময় লাগে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
পৌঁছে গিয়েছি ওশিয়ানিয়া beach. বিচে কোনো এন্ট্রি ফি নেই, তবে যেখানে গেট রয়েছে সেখান থেকে প্রায় দশ মিনিট মতো হেঁটে বিচে পৌঁছাতে হবে। এই হচ্ছে গেট, গেট দিয়ে আমরা ঢুকে গেলাম। এবার সামনে সিঁড়ি দেখা যাচ্ছে। ওয়েদারটা একটু খারাপ হয়ে গেল, যথারীতি আলোর স্বল্পতা দেখা দিয়েছে। দেখা যাক, তবুও beach অব্দি beach অব্দি যাই। এখানে আর একটি গেট রয়েছে, গেট পেরোলেই সামনে সিঁড়ি আছে, সেই সিঁড়ি টপকে বিচের কাছে পৌঁছানো যাবে। বেশ ফাঁকা beach, বেশ সুন্দর।
কোনো শব্দই সে অর্থে নেই, কোনো যানবাহনের শব্দ থেকে মানুষের কোলাহল কিচ্ছু নেই, শুধু প্রাকৃতিক শব্দ পাওয়া যাচ্ছে। কিছু পাখি ডাকছে, আর এই আমরা কয়েকজন যে চলেছি তারই একটা শব্দ রয়েছে। মোটামুটি নিস্তব্ধ, বেশ ভালো লাগছে। ওরা বিচের দেখা পেয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। তারা এখানে আসবেন, সচেতন থাকবেন পরিবেশের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে, তাহলেই এই বিচটাকে সুন্দরভাবে রাখা যাবে। এখানে পায়ে পায়ে প্রকৃতি, একটা পার্কের মতো মনে হচ্ছে, ঝাউবন রয়েছে, কিন্তু গেট বন্ধ আছে। আমরা পৌঁছে গিয়েছি ওসিয়ানা বিচে। বিচটা বেশ ভালো লাগলো, আমি প্রথমবারের জন্য আসলাম। সামনে উদয়পুর beach দেখা যাচ্ছে, সেখানে কি হয় আমি জানি না, কারণ ওখানেও আমি যাইনি।
ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, তোর ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না, তোর ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না। ওরে নব নবানি যে মেশাত, ওরে নব নবানি যে মেশাত, এই নৌয়ে বোঝাই করতাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় করতাম না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun, as she puts her hand in mine. We wanna chase the night, Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. Lights so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
New Digha থেকে পায়ে পায়েই পৌঁছে যাওয়া যায় ওশিয়ানা beach. এই মিনিট দশেক সময় লাগে। যদিও আমরা টোটোতে করেই এসছিলাম, কারণ আমাদের টিমের ছোট সদস্যরা এতটা রাস্তা হাঁটতে পারতো না। আর এবার আমি যাব উদয়পুর beach, যা এখান থেকে দেখা যাচ্ছে। এই সমুদ্রের পার বরাবর হেঁটেই পৌঁছে যাওয়া যায়। তবে যে যা দেখলাম,
আমরা দাঁড়িয়ে রয়েছি উদয়পুর beach এ, পৌঁছে গিয়েছি এখানে। এখানে পরিবার নিয়ে আসাটা একটু সমস্যার, এখানে যা চলছে। যাদের খুব মজা মাস্তি করতে ভালো লাগে তারা কয়েক ঘন্টার জন্য এখানে চলে আসতে পারেন, সব রকম আয়োজন রয়েছে।
আমাদের একটু দেরি হয়ে গেল এখানে, তাই দ্রুত পায়ে পথ চলা। আমাদের পৌঁছতে হবে Digha র মেরিন অ্যাকোরিয়ামে, যেটি রয়েছে Digha হসপিটালের ঠিক উল্টো দিকে। এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না। আমাদের এতটাই দেরি হয়েছিল যে দৌড়ে ঢুকতে হলো ভেতরে। বাইরে রয়েছে বিশালাকার একটি তিমির কঙ্কাল।
এবার ফিরে চললাম পুরনো Digha সৈকতের দিকে। পথে পড়বে এই জগন্নাথ দেবের মন্দির, যেটি নির্মীয়মান, এখনও কাজ সম্পূর্ণ হয়নি।
Digha নেহেরু মার্কেটের গলি, বেশ পুরনো মার্কেট। ছোটবেলায় যখন এসেছিলাম তখনও এই মার্কেটটা ছিল, তবে এখন অনেকটাই আধুনিকীকরণ হয়েছে। নিত্য প্রয়োজনীয় সব জিনিস, এছাড়াও এখানকার ঘর সাজানোর জিনিস সবই পাওয়া যায়।
অনেক শাক অনেক শাকসবজিও পাওয়া যায়। অনেক শাক সবজি বেশ পাওয়া যায়। আর এই একটা ঠাকুরের মূর্তি, কোন ঠাকুরের আমি জানি না।
কালী মাতা মন্দির।
এটা কালী ঠাকুরের মূর্তি আছে এখানে একটা,
চল।
কালী মাতা মন্দির। প্যাং প্যাং প্যাং।
হ্যাঁ, Digha য় এসে যারা কেনাকাটা করে রান্না বান্না করে খেতে চান তারা এখানে এসে বাজার করবেন। এই সবজি মার্কেট রয়েছে এখানে।
হ্যাঁ,
মার্কেটের ভেতরে আর ঢুকছি না, কারণ আমরা এখান থেকে এখন ওল্ড Digha beach এ চলে যাব। হয়ে গেল, আমাদের ছোট একটা কাজ ছিল, হাড়জোড় জুতো কিনতে হতো, সেটা আমরা খাদিম থেকে কিনলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি ওল্ড Digha beach এ। নেহেরু মার্কেট থেকে বেরিয়ে বাঁ দিকে বরাবর হাঁটতে শুরু করলে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ওল্ড Digha beach এ পৌঁছে যাব। আমরা হাঁটতে শুরু করেছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে। বাঁদিকে কিছুটা সামনে এগোচ্ছি, দেখা যাক। এই চলে আসলাম, মানুষজনের ভিড় বাড়ছে। রয়েছি ওল্ড Digha beach এ। এখানে খাওয়া দাওয়ার অঢেল আয়োজন। সন্ধ্যাবেলাটা কিভাবে কেটে যাবে কেউ বুঝতে পারবেন না। এখানে এসে সন্ধ্যাবেলা কাটানো যেতে পারে। এটা কি পুরো সেট?
না না,
সেট নয়,
শুধু এই চেনটা,
এগুলো কেমন দাম?
কানেরও আছে।
দাম কেমন?
সেটাই বলছি, এটার সাথে কানের এটা নাকি? কিরকম দাম?
আচ্ছা, এটা পড়বে দুশো টাকা, এটা পড়বে আড়াইশো টাকা।
এটা কি পালস?
এখন এসেছি ওল্ড Digha য়, তো জানতে চাইছি কেমন লাগছে।
ভালো লাগছে, অনেকদিন পর এসেছি তো খুবই ভালো লাগছে।
আমি তো ওল্ড Digha তে এই প্রথম এসেছি, পুরীতে এর আগেও গিয়েছি, কিন্তু এখানে প্রথম এসে বেশ পুরীর মতনই আনন্দ লাগছে। খুব একটা ইসে ঢেউয়ের কোনো কম বেশি কিছু মনে হচ্ছে না, বেশ একই রকমই লাগছে।
আমাদের ভিডিওগুলো কেমন লাগছে লিখে জানান আমাদেরকে। আর আজকের পর্ব এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন গল্প নিয়ে অন্য কোনো দিন। সকলে ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।